এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 24 ভোল্ট 25 এম্পিয়ার, 12 ভোল্ট 50 এম্পিয়ার, এখানে আছে 12 ভোল্ট 100 এম্পিয়ার এবং এখানেও আছে 12 ভোল্ট 100 এম্পিয়ার। তো আজকে আমরা এই ব্যাটারির আপডেটগুলো জানাবো, অফার প্রাইসে আপনাদেরকে এই ব্যাটারি প্যাকগুলো দিব। 24 ভোল্ট 25 এম্পিয়ার এই ব্যাটারি আপনার ইউপিএস 24 ভোল্টের যাদের বাইসাইকেল আছে তারা এই ব্যাটারি প্যাকটি নিতে পারেন। খুবই ভালো মানের পলিমারের, এটা আপনারা যারা এই ব্যাটারি ব্যবহার করছেন তারা বলতে পারবে এই ব্যাটারির কন্ডিশনটি কীরকম থাকে। এই ব্যাটারিটি খুবই ভালো মানের পলিমারের আপডেট মাল, এই ব্যাটারিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যদি বাইসাইকেল আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে এটা দিয়ে মাইলেজ পাবেন 40 থেকে 45 কিলোমিটার প্লাস। এটা ব্যাটারির সাথে আমরা মেল ফিমেল জ্যাক লাগিয়ে দিব এবং আমাদের কাছ থেকে 24 ভোল্ট 25 এম্পিয়ার এই ব্যাটারি প্যাকটি নিতে পারবেন মাত্র 7000 টাকায়। এটা দিয়ে আপনারা 40 থেকে 50 কিলো মাইলেজ পাবেন 24 ভোল্টের যে বাইসাইকেলগুলো থাকে ওই সাইকেলে। তো এই ব্যাটারি প্যাকটি নিতে পারবেন মাত্র 7000 টাকায়। এবং 12 ভোল্ট 50 এম্পিয়ার এই ব্যাটারি প্যাকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত সবসময় ব্যাটারিগুলো চেকিং করে তারপর আপনাদেরকে দিয়ে থাকি। যেমন এখানে যে ব্যাটারি প্যাকটি চেকিং করার পরে একটা ব্যাটারির সমস্যা পেয়েছি, সেটা আমরা আলাদা করে রেখে দিয়েছি এবং এইভাবেই কিন্তু আমরা প্রতিটা ব্যাটারি চেকিং করে থাকি। চেকিং করার পর আপনাদের মাঝে দিয়ে থাকি। যেহেতু এটা পুরাতন ব্যাটারি, সেক্ষেত্রে যে ব্যাটারিটির সমস্যা আমরা ওখানে নিচে রেখে দিয়েছি। যেমন ব্যাটারিটির সমস্যা হওয়ার কারণে আমরা এই ব্যাটারিটি আর যে দুইটি সিলিং ফ্যান চালান সেক্ষেত্রে 2 ঘন্টা প্লাস চালাতে পারবেন, আর যদি একটি সিলিং ফ্যান ব্যবহার করেন সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা এর ভিতরে ব্যাকআপ পাবেন, 4 ঘন্টার নিচে পাবেন না। আর যেটা 4 ঘন্টার নিচে পাবেন ওইটা আমরা কিন্তু আপনাদেরকে বলে দিব। তো আমরা প্রতিটা ব্যাটারি কিন্তু চেকিং করে তারপর আপনাদেরকে দিয়ে থাকি। এবং এই ব্যাটারি প্যাকটি এই 50 এম্পিয়ার বিএমএস সহ নিতে পারবেন মাত্র 7000 টাকায়। এই ব্যাটারিটি আপনারা, আমরা কিন্তু এই যে 108 যে লাল বাল্বগুলো থাকে এগুলো প্রতিনিয়ত প্রতিটা ব্যাটারির সাথে আমরা চেকিং করে থাকি। আপনারা জানেন লাল বাল্বগুলো কিন্তু প্রচুর পরিমাণ কারেন্ট এম্পিয়ার খরচ হয়, একদম হিটারের মতো। তো আমরা কিন্তু লাল বাল্বগুলো জ্বালিয়ে চেকিং করি। এই ব্যাটারিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 7000 টাকায়, যে ব্যাটারিটি দিয়ে আপনারা একটি সিলিং ফ্যান 4 থেকে 5 ঘন্টার ভিতরে ব্যাকআপ পাবেন। এবং আমাদের কাছ থেকে 100 এম্পিয়ার এই ব্যাটারি প্যাকটি আপনারা দেখতে পাচ্ছেন 6 ঘন্টা 46 মিনিট চালিয়েছি এই বিএমএস দিয়ে। এই 100 এম্পিয়ার ব্যাটারি, এই যে লাল বাল্বটি দেখেছেন, এই লাল বাল্বটি মানে এখানে আমরা 108 লাল বাল্ব 6 ঘন্টা 46 মানে চালিয়েছি। এখানে 5-10 মিনিট কম বেশ হতে পারে, কিন্তু তার চাইতে বেশি আইপিএস ক্ষেত্রে এটা হতে পারে, তার চাইতে বেশি আপনারা কম বেশি পাবেন না। যেহেতু পুরাতন ব্যাটারি, অনেকে আমাকে ফোন দেয় যে ভাই অনেকে বলে দিছে আমি ব্যাটারি ব্যাকআপ পাবো 8 ঘন্টা, পরে নিয়ে দিকে পাই 4 ঘন্টা। ওইরকম আমার কাছ থেকে আপনারা পাবেন না আশা করি। আমি যা বলি আপনারা ব্যাকআপ আপনারা তাই পাবেন, ব্যাকআপ গ্যারান্টি আপনারা পাবেন। যেহেতু পুরাতন ব্যাটারি, এখানে যদি একটি সেল খারাপ থাকে আপনাদেরকে চেকিং ছাড়া দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা আমার কাছে আবার রিটার্ন আসবে। কারণ একটি ব্যাটারির সমস্যার কারণে কিন্তু পুরো ব্যাটারিটাই আবার সমস্যা।
তার জন্য আমরা কিন্তু এই জন্য আমরা কিন্তু ব্যাটারিগুলো চেকিং করে আপনাদেরকে দিই। এবং 12 ভোল্ট 100 এম্পিয়ার এই ব্যাটারিটি অফার প্রাইসে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 8000 টাকায়। 12 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারির সাথে 50 এম্পিয়ার বিএমএস দিয়ে এবং একটি আপনার সিলিং ফ্যান যদি ব্যবহার করেন 7 ঘন্টা প্লাস চালাতে পারবেন। 100 ওয়াট লাল বাল্ব কিন্তু 100 সিলিং ফ্যান থেকে অনেক কারেন্ট বেশি নিয়ে থাকে। 100 ওয়াট লাল বাল্ব কিন্তু একটি সিলিং ফ্যান থেকে অনেক বেশি কারেন্ট নিয়ে থাকে। তার জন্য আপনারা এই ব্যাটারিটি যদি দুইটি সিলিং ফ্যান চালান, দুইটি সিলিং ফ্যান দুইটি লাইট আপনারা 3 ঘন্টা চালাতে পারবেন। দুইটি সিলিং ফ্যান দুইটি লাইট 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর একটি সিলিং ফ্যান ব্যবহার করলে 7 ঘন্টা প্লাস ব্যবহার করতে পারবেন মাত্র 8000 টাকায় 50 এম্পিয়ার বিএমএস সহ কমপ্লিট। আজকের এই ভিডিওটা অফার প্রাইসে আমরা এই ব্যাটারিটি দিচ্ছি। এটা কিন্তু আমরা আগে 11,000 টাকাও বিক্রি করতাম, তার জন্য আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 8000 টাকায় 12 ভোল্ট 100 এম্পিয়ার সাথে 50 এম্পিয়ার বিএমএস দিয়ে। এবং এখানে যে ব্যাটারি প্যাকটি দেখতে পাচ্ছেন এটাও ফুল ফ্রেশ কন্ডিশন ব্যাটারি, এটা আমরা এখনও চেকিং করি নাই। এই ব্যাটারি প্যাকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, সাথে লিটুকলা 100 এম্পিয়ার বিএমএস দিয়ে। মাত্র 15,000 টাকায় 12 ভোল্ট 100 এম্পিয়ার সাথে লিটুকলা বিএমএস দিয়ে। যারা এই ব্যাটারি সম্পর্কে জানেন তারা দেখেই হয়তো বুঝে গেছেন যে কী কন্ডিশনে আছে ব্যাটারিটি। এই ব্যাটারি প্যাকটি আপনারা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, সাথে লিটুকলা বিএমএস দিয়ে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী টাইমে লিথিয়াম ব্যাটারির ভিডিও দামটা আপডেট জানতে পারেন। এবং আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা, জয়নাবাজার থেকে কলেজ রোড, শ্রীপুর, গাজীপুর। অনেকে জৈনাবাজার চিনেন না, যেমন গাজীপুর জেলা মাওনা চৌরাস্তা থেকে জৈনাবাজার কলেজ রোডে যুগেসিট বাংলা বাজার, শ্রীপুর, গাজীপুর। তো আমার প্রতিটা ভিডিওতেই আমার নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বারে সরাসরি কল করতে পারেন এবং আমাদের চাইলে হোয়াটসঅ্যাপেও ব্যাটারিগুলো আপনারা ভিডিও কলে সকল কিছু দেখতে জানতে পারবেন। তো আপনাদের যার যে ব্যাটারি প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ওই ব্যাটারিটি 24 ঘন্টার ভিতরে আপনাদের নিকটস্থ কুরিয়ারে আপনারা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।